আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে রিভার যে গুলমোহরের কালেকশন আছে, এখানে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনে চারটা করে কালার হবে। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আমরা একে একে সবগুলো দেখাবো। আর এটার ফেব্রিক মেটেরিয়ালসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে সাটিন যে মেটেরিয়ালসটা হয় এই মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কামিজগুলো কিন্তু খুব দারুণভাবে করা আছে অল ওভার, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুইটা পাশে কিন্তু এরকম সেম থাকবে। আর হাতার কাপড়টা কিন্তু আলাদা করে নিচে দেওয়া আছে, হাতার কাপড়টা ফুললি আলাদা হবে। এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার করে কিন্তু করা ব্যাক পার্টটা। আর এই হচ্ছে আপনার স্লিভস পোর্শনটা। এগুলো কিন্তু রিভার যে অরিজিনাল রিভা আছে, এই রিভার কিন্তু হচ্ছে ফেব্রিক। আবারও বলছি ফেব্রিক মেটেরিয়ালসটা থাকছে শার্টিন যে মেটেরিয়ালসটা, এই মেটেরিয়ালসের মধ্যে। আর প্যান্টটাও কিন্তু হচ্ছে আপনার একদমই সুন্দর একটা গ্লেজ কটন ফেব্রিকের ভিতর কিন্তু পেয়ে যাবেন। আর দুপাট্টাটা হচ্ছে কোটা কটনের মধ্যে কিন্তু একদমই একটা সুপার সফট একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আমি একটা ডিজাইন একটা করে কালার দেখাবো, বাদ বাকি কালার চার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু এক পিস দুই পিস নিতে পারবেন। আর যারা হোলসেলে ব্যবসার পারপাসে নিতে চান আপনারা কিন্তু হচ্ছে সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। অবশ্যই কিন্তু আপনাকে চারটি কালার নিতে হবে। এই যে দেখেন আমি কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, খুবই সুন্দর করে কালারগুলো আছে। এখানে প্রত্যেকটা ডিজাইনের চার মানে চারটা কালার থাকবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই কালারটা পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু রয়েছে, ডিজাইন সেম। তো আমরা কিন্তু এখন আরেকটা ডিজাইনে চলে যাব। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে এই ডিজাইনটাও, দেখার মতো একটা কালেকশন হবে। এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন চার্ট খুবই সুন্দর করে করা আছে, একদমই একটা ফ্লোরাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। মেটেরিয়ালসটা হচ্ছে কিন্তু সাটিন মেটেরিয়ালসের মধ্যে খুবই চমৎকার কালেকশন হবে কিন্তু। আর হাতার কাপড়গুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা করে দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের পোর্শনে কিন্তু হাতার কাপড়টা পাবেন, সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। আর প্রত্যেকটাতে কিন্তু হচ্ছে রিভার যে লোগোটা আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আপনারা অরিজিনাল প্রোডাক্টের কাপড়গুলো একটু ডিফারেন্ট পাবেন। সো এই জিনিসটা ধরলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কাপড়টা আপনার ডিফারেন্ট। আর ওড়নাগুলো থাকবে কোটা মেটেরিয়ালসের মধ্যে, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই কোটা কটনের মধ্যে কিন্তু দুপাট্টাটা থাকবে। আর কামিজটা হচ্ছে কিন্তু শার্টিন ফেব্রিকের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্যান্টটা কিন্তু শার্টিন কটনের মধ্যে কিন্তু থাকছে। খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। তো এটারও কিন্তু হচ্ছে চারটা কালার, চারটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে একটা বিস্কিট কালারের মধ্যে। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো অবশ্যই যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরা যোগাযোগ করে নেব।
আর যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে সেম যে ডিজাইনটা নেবেন ওটার একটি ছবি পাঠিয়ে আপনি ফুল সেটটি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে হোলসেল প্রাইসটা ধরা হবে। আর ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ওয়াইজ যখন নেবেন, চার পিসের বান্ডেল করে যখন নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইনে আমরা চলে আসছি, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু খুব লিমিটেড স্টকে আসছে। তো যারা সেলের জন্য আছেন আমি এতটুকু বলবো, এটা কিন্তু হচ্ছে রিভার অরিজিনাল যে গুলমোহর আছে, আপনারা কিন্তু নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। এই যে দেখেন কত চমৎকার কালেকশন, আর প্রাইসটা কিন্তু একদমই বেস্ট একটা প্রাইসে দিয়েছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালারটা। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।